এইটার এইটার এটা same.
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য তোফা এক্সক্লুসিভ থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। ভাই সেটা শয়তান। সো এখানে এই যে কালামকারী রেডিমেড গুলো পাচ্ছেন, তার উপরে বুটিক্সের এই যে রেডিগুলো পাচ্ছেন, তারপরে এগুলো হচ্ছে কারিজমার, তাই না?
হ্যাঁ,
কারিজমার রেডিগুলো পাচ্ছেন। তো ভাই ফার্স্ট অফ অল এইটা দিয়ে স্টার্ট করি, কারণ এটা খুবই হিট। আর এটার কালার আছে কিন্তু চারটা, ঠিক আছে? আমরা একটা ওপেন করে দেখাবো, বাকি তিনটার যে ছবি রয়েছে ওপেন পিক, সেটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে দিয়ে দিবে, অথবা তাদের ফেসবুক পেজ যেটা রয়েছে তোফা এক্সক্লুসিভ, সেটা ভিজিট করলেও পাবেন। দেখেন এরকম সুন্দর করে জয়েন্ট লেসের ডিজাইন করে, এগুলো কাপড় কিন্তু একদম প্রিমিয়াম জয়পুরি কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে প্যাটেলের মধ্যে, এই জন্য কিন্তু সালোয়ারও প্রিন্টেড। সালোয়ারটা দেখাই ভাইয়া, সালোয়ারটা কিন্তু প্রিন্টেড থাকবে এবং সালোয়ারের ফিটিংটা আমি একটু দেখাই।
প্লাজো সিস্টেম।
ভাইরা কিন্তু রিসেন্ট সালোয়ারের ফিটিং গুলো দিচ্ছে প্লাজো স্টাইলে বা পাকিস্তানি স্টাইলে, যেটা আপনারা এখন খুব ট্রেন্ডিং কালেকশন বলতে পারেন। আর ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ঠিক আছে? একদম নামাজি ওড়না, যে গরম পড়ছে এই গরমের রাফ ইউজের জন্য একদম বেস্ট অপশন, ঠিক আছে? তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
ও 1100 টাকা পড়বে।
1100 টাকা রেডি কিন্তু, 1100। কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে সুরমা কালার, তারপরে থাকছে খুবই সুন্দর একটা মেরুন কালার, প্রত্যেকটা এত সুন্দর করে ডিজাইন করা। আর একটা আছে আপনার ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা। হোলসেলের জন্য আলাদা আমাদেরকে নক করলে হবে।
হোলসেলের প্রাইসটা ভিন্ন, দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা হিউজ কালেকশন আছে, এরকম হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে। ভাই এই ডিজাইনটা একটু দেখাই, এটার মধ্যে কালার মনে হয় তিনটা না?
হ্যাঁ,
সো এইটার আমরা ম্যাজেন্ডা কালারটা দেখাচ্ছি, টোটাল তিনটা কালার। আর এটাও কালামকারীর মধ্যে, মানে প্যাটেলের এবং অরিজিনালটা। এইটা দেখেন কি সুন্দর গলায় লেস ওয়ার্ক ভিউয়ার্স, এরকম যে জয়েন্ট লেসের ডিজাইন করা বা এরকম লেসগুলো কিনতে প্লাস হচ্ছে বানাতে আপনাদের কিন্তু মিনিমাম 500-600 টাকা মজুরি চলে যাবে। তার উপরে এই ড্রেসগুলো আলাদা কিনতেও কিন্তু 1000 টাকা লাগবে। সো ওভারঅল একটা রেডি ড্রেস পাচ্ছেন, প্রাইস কত ভাই এটার?
1100 টাকা।
1100 টাকায়, ঠিক আছে? সো এটার সাথে ওড়নাটা দেখাই, একদম হাতের ফিনিশিং কিন্তু টেইলার মেকিং ফিনিশিং, ফিটিং থেকে শুরু করে ড্রেসের ফিনিশিং খুব সুন্দর করে করা। আর এটার ওড়নাটা দেখেন। আরেকটা জিনিস, এটার কাপড় তো আসলে আমি ধরছি হাত দিয়ে, যার কারণে বলতে পারছি, আপনারা যারা প্রোডাক্টটা নিবেন অনলাইনে স্পেশালি, তারা কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পর ফুললি স্যাটিসফাইড হয়ে যাবেন কাপড়ের জন্য। ভাই এটা কালার দেখিয়ে দিব, এটা ম্যাজেন্টা কালার ছিল, দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে, আরেকটা কালার হবে এইটা দেখেন, এই যে মেরুন কালার।
ব্ল্যাক আর সরি
এটার দাম কত ভাইয়া?
1100 টাকা।
1100।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কি এটা দেখাবো, দুইটা কালার।
এটাই।
সো এটার দুইটা কালার আছে, এটা হচ্ছে আমরা যেটা দেখাবো, এটা দেখেন কি সুন্দর করে টেইলার মেকিং ফিনিশিং করা আছে। এটা ক্রিম কালার, এটা কিন্তু মিররের ওয়ার্ক, হ্যাঁ, সাথে স্টোনের কাজ, হাতে এরকম ডিজাইন আছে, এই ডিজাইনটা জামার নিচেও কিন্তু পাবেন। আর এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিব। এরকম ডিজাইন যদি টেইলার্সের কাছে নিয়ে যান, টেইলার্স কিন্তু মানে এমনিতেও এক্সট্রা মজুরি চাবে কিন্তু। সো ওভারঅল কিন্তু কটনের ড্রেস বানানো আছে, আপনার বানানোর কোনো ঝামেলা নেই, আবার লেস সেটিং করা, সো এগুলো ডিজাইন করার কোনো ঝামেলা নেই, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন। তবে এটার প্রাইস 1100 টাকা।
এটাও প্রাইস 1100 টাকা।
কালার দেখাই, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন হবে, আর এটা থাকবে black colour combination.
black.
So price পড়বে 1100, তাই না? আচ্ছা, এইটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার তিনটা আছে। কোনটা আগে দেখাবো ভাই এটার?
এটা আমরা আপনার ব্ল্যাকটা দেখাই, মেরুন ব্লুটা দেখাই, ব্লু ব্লু
আচ্ছা, এটা হচ্ছে ব্লুটা দেখ, ব্ল্যাক নাকি ব্লু? এটা ব্ল্যাক মনে হচ্ছে।
নেভি ব্লু
ভিউয়ার্স, এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু কালার, ঠিক আছে? সো খুব সুন্দর করে এটাও কিন্তু এই যে দেখেন ডিজাইন করা, এই ডিজাইনটা আবার জামার নিচেও হবে দামানের পোর্শনে। এটার সাথে সালোয়ার না দেখাবো, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, কটন সালোয়ার কিন্তু। প্যান কাটিং নাকি প্লাজো ভাই এটা?
pant cutting.
Pan cutting, নিচে এরকম সুন্দর ডিজাইন করা আছে দেখেন। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রিন্টের ওড়না, বিশাল বড় ওড়না। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসও 1100 টাকা।
1100 টাকা। রেডিটা 1100, যেখানে আনস্টিচ সেল হচ্ছে 1200-1300 টাকায়।
আর আমাদের হোলসেলের জন্য আলাদা নক করলে বেটার হবে।
হোলসেলের জন্য আলাদা কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে বাসন্তী কালার, আর একটা থাকবে হচ্ছে মেরুন কালার।
এটা রেট
আচ্ছা, এখন যে তিনটা ড্রেস দেখাবো তিনটা তিন রকমের, দেখিয়ে দেন। হ্যাঁ, সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটাই দেখাই। এটা কিন্তু জরিপাতির কাজ করা, দেখেন জরিপাতির কাজ করা। আর ভাইদের সাইজ হয় কি 36 থেকে
36 থেকে 46 পর্যন্ত, 46 পর্যন্ত।
46 পর্যন্ত। আচ্ছা, এটা ডলার পাতি এবং গোটা পাতিরও ওয়ার্ক আছে। সালোয়ার না দেখাচ্ছি, এটা জামা, সালোয়ারটা প্যান কাটিং, আর এগুলো মনে হয় ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট না?
হ্যাঁ, প্লাজো সিস্টেম।
প্লাজো হবে, সরি সালোয়ারটা প্লাজো কাটিং এ হবে। ওড়নাটা দেখাই, এগুলো আসলে পরার পরে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাতেও কিন্তু জরিপাতির কাজ থাকছে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপু 1100 টাকা।
1100 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা বুটিকের ড্রেস আছে দেখেন। এইটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বুটিকের ড্রেস, কাজগুলো এত সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারটা হবে রেড কালারের মধ্যে। এটা কি প্যান কাটিং না প্লাজো? প্লাজো।
প্লাজো,
ভিউয়ার্স, এটা হচ্ছে প্লাজো ফিটিং, যেটা বললাম পাকিস্তানি স্টাইল কিন্তু এখন এই প্লাজো। সো প্লাজো দিয়ে কিন্তু ভাড়া ডিজাইনটা মেক করছে, আর একদম মানে টোটালি হচ্ছে টেইলার মেকিং একটা ফিনিশিং পাচ্ছেন।
হ্যাঁ,
তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসও পড়বে আপু 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। লাস্ট ওয়ান আরেকটা আছে এই বুটিক্স এর মধ্যে, সেইটা দেখি আপনাদের কারিজমার রেডি গুলো দেখাবো। দেখেন, এটা টেরাকোটা অরেঞ্জ কালার, বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতা এরকম সুন্দর ডিজাইন আছে। তারপরে সালোয়ারটা দেখিয়ে দেবে, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্যান কাটিং এর মধ্যে মেবি নাকি?
এটা প্যান্ট কাট,
আচ্ছা, এটা প্যান কাট থাকবে আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আপু 1000 টাকা।
1000 টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়, দাম পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই যে অনলি 1000 টাকা। আচ্ছা, লাস্ট আপনাদের কিছু কারিজমার কালেকশন দেখাবো।
এটা আমাদের অনেক হিট প্রোডাক্ট।
এখন যেটা দেখাবো এইটা আরেকটা মানে ডিজাইন কারিজমার মধ্যে। দেখেন কালারটা দেখছেন, ম্যাট ব্লু, ঠিক আছে? ম্যাট হচ্ছে একদম মানে ব্লু সুরমার একটা শেড আছে। এটা সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটার সালোয়ারটা কি হবে?
প্লাজো,
প্লাজো হবে না? এই যে ভাইদের সালোয়ারগুলো কিন্তু এরকম প্লাজো ফিটিং এ আসছে, এটা কিন্তু পরলে ড্রেসের সাথে খুবই ভালো লাগে। আর এই কারিজমার ড্রেসগুলো আপনার ক্যাটালগ দেখলে বুঝতে পারবেন, ক্যাটালগে কিন্তু প্লাজোই সেট করা, আর ওড়নাগুলো এরকম সবগুলো বড় ওড়না।
হ্যাঁ,
নেক্সটটা দেখেন, আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটাও খুবই সুন্দর, হাতে এরকম ডিজাইন আছে। এটার সাথে সালোয়ার না দেখাবো, সালোয়ারটা হবে আপনার প্লাজো নাকি প্যান কাটিং?
প্যান্ট প্যান্ট প্যান্ট
আচ্ছা, এটা আবার প্যান কাটিং সালোয়ার, আর ওড়নাটা বড় ওড়না, ওড়নাগুলো বড় এবং প্রিন্টের ওড়না। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
এটা 1000
1000 টাকা। এই যে ওড়নাটা অনেক বড়, সেম 1000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ব্লুটা, এটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার দেখিয়ে দিচ্ছি, হাতে এরকম একটা ডিজাইন থাকছে। সালোয়ারটা কি প্লাজো না প্যান্ট কাট?
প্যান্ট কাট।
এটা প্যান্ট কাটে থাকছে। আর ওড়নাটা বড় না, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়বে?
এটাও 1000 টাকা।
1000 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে সাইজ নিয়ে নিতে পারবেন, 36 থেকে 46।
সাইজ অ্যাভেলেবেল।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে গলায় ডিজাইন আছে। এটার সাথে সালোয়ার হবে, হাতায় ডিজাইনটা দেখেন কি সুন্দর, সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইসও পড়বে 1000 টাকা।
এটার প্রাইস পড়বে 1000 টাকা।
ওড়নাটা কিন্তু বড় ওড়না, প্রাইস সেম 1000 টাকা। এই যে ওড়নাটা অনেক বড়, সেম 1000 টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই সুন্দর ড্রেসটা, পেস্ট কালারের মধ্যে, গলাটা ভি গলা, হাতায় সেম ডিজাইন আছে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইসও 1000 টাকা। আর আমাদের হোলসেলের জন্য আলাদা নক করতে হবে।
1000 টাকা। সালোয়ার হবে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়বে?
এটার প্রাইসও 1000 টাকা।
1000। আচ্ছা, আরেকটা আছে দেখিয়ে দিচ্ছি। আরেকটা হবে এটা, খুব সুন্দর একটা মাস্টার্ড অলিভ শেডিং করা ড্রেস দেখেন। এটা হাতাতে এরকম এই যে ট্রায়াঙ্গেল ডিজাইনটা রয়েছে, বা নিমকি ডিজাইনও বলে এটাকে অনেকে। সালোয়ার রয়েছে দেখেন,
প্যান্ট স্টাইল
প্যান্ট স্টাইল, আর ওড়নাটা বড় ওড়না। প্রাইস একই থাকবে, অনলি 1000 টাকা।
1000 টাকা।
সো ভিউয়ার, যারা আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চান, স্পেশালি গরমের জন্য আরামদায়ক কালেকশন নিতে চান, চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ গ্রিন সৈনিকার 4 তলাতে, শপ নম্বর হচ্ছে 8। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।